কমে নাই, কোরবানি দিয়েছে, যায় নাই এমন না। বেদাতীরা যে কষ্ট তাকে দিয়েছে, আরে তার নিজের গ্রাম অলিপুর, যেই নামে তিনি পরিচিত সারা দেশে, অলিপুরের কি নাম নাকি? নাম তো নুরুল ইসলাম, অলিপুরি নাম না। যেই গ্রামের দিকে নিসবত করে তাকে বলা হয় অলিপুরি। গত বছর আমি নিজে সেই গ্রামের বাজার মাহফিল, তাফসির মাহফিল করেছি, সেটা ছিল প্রথম বার্ষিক তাফসির মাহফিল, বক্তা ছিলাম আমি। আমি গিয়ে জিজ্ঞেস করি, আরে এইটা আবার কেমন ব্যাপার? মাহফিলে বলেছি আমি, যারে দেখে আমরা তাফসির শিখলাম, তাফসিরের কিতাব পড়েছি বহুকাল পরে, ছোটবেলায় যাকে দেখে দেখে কোরআনের তাফসির শিখলাম, তার গ্রামে তার এলাকায় প্রথম বার্ষিক তাফসির মাহফিল, তাও তাকে বাদ দিয়ে এটা কিভাবে সম্ভব? আমাকে বলল, হুজুর এখানে বেদাতীদের এমন দৌরাত্ম্য, এমন আধিপত্য, এই বছরও আমার দাওয়াত আছে। এই কথা শোনার পর আমাদের বেদাতি ভাইয়েরা খুশি হবে না নারাজ হবে, পরবর্তী অ্যাকশন কি হবে জানি না, তবে বাস্তবতার আলোচনা হিসাবে আমি বলছি যে আমাদের এলাকায় হুজুর বেদাতীদের এমন দৌরাত্ম্য যে অলিপুরি সারা দেশ তার অলিপুরি নামে চিনলেও অলিপুরেই তাকে এনে আমরা মাহফিল করাতে পারি না। ভাবতে পারেন, একজন মানুষ নিজের এলাকায় যদি নির্যাতিত হয়, রফিক মাদানীকে নিয়ে হচ্ছে না? কোথায়? নেত্রকোনায় হচ্ছে না? নেত্রকোনা কি আমার বাড়ি? নেত্রকোনা তো আমার বাড়ি না, যার নিজের বাড়ি শ্বশুর বাড়ি সবই হলো নেত্রকোনায়। আরে পরে যদি কষ্ট দেয় না, মনে সান্ত্বনা থাকে। কষ্ট তো আমরাও পাই দূর দূরান্তের বিভিন্ন জাতি থেকে, বিশ্বাস করেন মনে আলাদা সান্ত্বনা থাকে। কত কত ধরনের পেরেশানি। কেন কয়দিন আগে এমন হয় নাই, সৈয়দপুর এয়ারপোর্টে গেলাম, এয়ারপোর্ট থেকে বেরই হতে দেয় নাই, একেবারে প্রশাসন ঘেরাও করে রেখে ওয়ার্নিং দিয়েছে, ওসামা সাহেব এয়ারপোর্ট থেকে বের হলে মাহফিলে যাবেন না, ডাইরেক্ট লালগুদামে চালান হয়ে যাবেন। তো ঠিক আছে ভাই, আমার এত মাহফিল করার শখ নাই যে মাহফিলের জন্য তোমগুলোকে যুদ্ধের ঘোষণা দিতে হবে, কারণ তরিকা আমাদেরও জানা আছে। একটা লাইভে আসলেই পরবর্তী পরিস্থিতি যে কি হবে, ঠেলা কত প্রকার হয় আর কি হয়, আর ঠেলা কেমনে তারা সামাল দিবে, এগুলোই তাদের চিন্তার কারণ হবে। তখন হয়তো ভাববে কার লগে লাগতে গেলাম আর অযথা কোন হুদাই পেরেশানি সৃষ্টি করতে গেলাম। এগুলোও লাগে নাই, খালি দু একজনের সাথে একটু ফোনে কথা হয়েছে, তো আমি কল দেই নাই, আমাকে কল দিয়েছে। ফলাফল বিমানে ওঠার আগেই আমাকে এসে অফিসার বলছে, হুজুর গাড়ি রেডি, গাড়িতে ওঠেন, আপনাকে আমরা আমাদের পুলিশের গাড়িতে করে মাহফিলে দিয়ে আসবো। তবে রংপুরের জুম্মাপাড়াটা না, এটা নিয়ে একটু আঞ্চলিক ঝামেলা চলছে কিছু ইসলামী লেবাসধারী ইসলামী সংগঠনের ব্যানারধারী ভাইদের কারণে। তো এটা না, কিন্তু কুড়িগ্রামের মাহফিলটা আমরা দিয়ে আসবো, আবার নিজ দায়িত্বে এয়ারপোর্টে নিয়ে আসবো, কোনো চিন্তা করেন না, গাড়িতে ওঠেন। স্যার ফোন দিয়ে আমাদেরকে ডিরেকশন দিয়েছেন। আমি ডাইরেক্ট বলেছি, বিশ্বাস করেন যারা আমাকে একটু আগে বাধা দিয়েছে, এখন তাদের গাড়িতে করে মাহফিল করাকে আমার কাছে সর্বোচ্চ কাপুরুষতা ছাড়া আর কিছু মনে হয় না।
যেদিন যাব মাথা উঁচু করেই যাব, প্রয়োজনে বিভাগে দ্বিতীয়বার আর ঢুকবো না। কিন্তু তাই বলে আপনাদের গাড়িতে করে যাওয়ার মতো কোনো ইচ্ছা আমার নাই। যদি মনে চায় জোর করে নিয়ে যান, কিন্তু আমার ইচ্ছা আমাকে আপনাদের গাড়িতে চড়িয়ে মাহফিলে যেতে পারবেন না, আপনারা থাকেন, গুড বাই। এটা বলে নিজে টিকিট কেটে চলে এসেছি ঢাকায়। এয়ারপোর্টে নামার আগে কত কল, আল্লাহ, বাংলাদেশের তো কয়েকজন উল্লেখযোগ্য আলেমের থেকে, আপনি না গেলে এখন দুইও মাহফিলে বিশাল গন্ডগোল লাগবে, কর্তৃপক্ষের মানিজ্জত নিয়ে টানাটানি দেখা দিবে। আমরা ডাইরেক্ট কথা বলছি প্রশাসনের সাথে, এই মুহূর্তে টিকিট পাঠাচ্ছি, আপনার মোবাইলে মেসেজ যাবে, আপনি আবারও বিমানে চলে আসেন। আমি বললাম ভাই এখন আর আমার এটা সম্ভব না, একবার যদি মুখ থেকে থুতু ফেলি জীবনে সেটারে আর মুখে তুলি না, বা তোলার মতো মানসিকতাও নাই। তো মাহফিল আমার জীবনের এমন প্যাশন, এমন মিশন ভীষণ না যে এটা না করলে আমার আখেরাত বরবাদ, এটা না করলে আমার জিন্দেগি বরবাদ। এক জায়গা থেকে গিয়া ওই হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যেমন কারবালায় ডেকে নিয়েছে কুফাবাসী, আবার বিপদের সময় তারাই তার সহযোগিতা ছেড়েছে। এমন এক জায়গায় গিয়ে লাঞ্ছিত হওয়ার পর পুনরায় আবার সে জায়গায় যাওয়ার কোনো ইচ্ছা আমার নাই। লাস্টে এখনো পর্যন্ত আমাকে বলে রেখেছে, হুজুর আগামী বছর আমাদের মেয়র সাহেব, বিভাগীয় মেয়র সাহেব নিজে ফোন দিয়ে আপনাকে দাওয়াত দিবেন এবং এয়ারপোর্টে তার গাড়ি যাবে আপনাকে রিসিভ করে নিয়ে আসার জন্য। তো হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে গতকাল আপনাদের ময়মনসিংহের বুকে যে মাহফিল করলাম, এমন এক মাদ্রাসা, বড় মসজিদ, বড় মসজিদের সঙ্গে সম্পৃক্ত না কে মাহফিলে ওঠার আগে ওসি সাহেব আমাকে এসে বলছে, পাশে বড় হুজুরও বসা, আমার শাইখ মুর্শিদ আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ রাহা, ওসি পাশে এসে হুজুররা সম্বোধন করে আমাকেও বলছে যে বাংলাদেশে এমন মাদ্রাসা দ্বিতীয় আছে কিনা জানা নাই, যে এই মাদ্রাসায় এসপি বলেন, ডিসি বলেন, এসিলেন্ট বলেন, ওসি বলেন, সব হলো মাদ্রাসার খাদেম, মাদ্রাসার কমিটির সদস্য। তো এখন এই মাহফিলে বাধা দিবে কে আর মাহফিল নিয়ে পেরেশানি করবে কে? সব মানে পুরো জেলার প্রশাসন সব হলো মাহফিলের সদস্য, মাদ্রাসার সদস্য, এখানে হয়রানির আর কি আছে? এখন হুজুর কৌশল করে আমার সামনে বলে ফেললেন, না না এজন্য তো আমাদের পেরেশানি একটু আছে, আপনারা আছেন বলে একদিকে তো আছে যে প্রোটোকলের ব্যবস্থা আছে, আর একদিকে পেরেশানি তো আছে। এই যে আমি বুড়া মানুষ, আমারও বক্তাদের বলা লাগে এই বিষয়ে কথা বলেন, এই বিষয়ে কথা বললেন না। তো ওসি সাহেব আমার হাতে হাত রেখে বলে, হুজুর সব বলেন, কোনো সমস্যা নেই। তো এখন পরিবেশ এক এক জায়গার পরিবেশ এক এক রকম হয়। মূল হলো আদর্শ নিয়ে টিকতে পারা। আপনি আদর্শের উপর যদি টিকতে পারেন, দুনিয়ায় যদি ফল দেখে যেতে না পারেন লস নাই। ইমাম আবু হানিফা দেখে যেতে পারেন নাই, সারা দুনিয়া তার অনুসারী তৈরি হয়েছে। ইবনু তাইমিয়া দেখে যেতে পারেন নাই যে প্রায় আটশো বছর পর তার কিতাব দুনিয়ার বুকে সর্বোচ্চ বেস্টসেলার হয়ে আছে, লসের কিছু নাই। আর সৈয়দ কুতুব সারা জীবন যে তাফসীরটা লিখেছেন, তাফসীর ফি জিলালিল কোরআন, তার গোটা জীবনে মাত্র এক এডিশন সেল হয়ে শেষ হয় নাই, দ্বিতীয় এডিশন তো দূরের কথা। আমাদের কিতাবও তো দেখা যায় দুই চার বছরই কয়েক এডিশন ছাপা হয়ে যায়। তো তার পুরো জীবনে এক তাফসীরে এক এডিশন পুরা শেষ হয় নাই, দ্বিতীয় এডিশন দূরের কথা। তো যেই বছর তাকে ফাঁসিতে চড়িয়ে মারা হয়, এক বছরে তাফসীর বিক্রি হয়েছে সাত এডিশন। আর আজকের পৃথিবীতে কোন তাফসীরকে যদি সর্বোচ্চ বেস্ট সেলার বলতে হয়, সেই তাফসীরের নাম ইবনে কাসিরও না, সেই তাফসীরের নাম মারিফুল কোরআনও না, সেই তাফসীরের নাম তাফসীর ফি জিলালিল কোরআন। জানেন সারা দুনিয়ার বুকে সবচাইতে বেশি বিক্রি হয় কেন? মান বেশি? না না, এর চাইতে ইবনে কাসিরের মান বেশি, এর চাইতে তাফসীরে কুরতুবীর মান বেশি, তাফসীরে কাবীরের মান বেশি। তো কেন বিক্রি হয়? কোরবানি দিলে আল্লাহ এভাবেই চমকে দেয়। নবীকে ভালোবাসে, বেলালকে ভালোবাসে না, এমন মুসলমান দেখানো সম্ভব? নবীকে স্মরণ করে সাইয়্যিদুনা হুসাইনকে স্মরণ করে না, এমন মুসলমান দেখানো সম্ভব? এটাই কোরবানির বরকত। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ কত দামি বানিয়ে দিলেন। আল্লাহকে দিয়ে কারো কখনো লস হয় না, আল্লাহর না দিয়ে কেউ কখনো লাভবান হতে পারে না। এহসান মানে সুন্দর করা, সুন্দর করার তরিকা এগুলো।